হ্যালো ভিউয়ার্স, আজকে আজকে আমরা বের হইছি একটু জাস্ট লোকালি ঘোরার জন্য, বাচ্চাদের নিয়ে স্পেশালি। বিকালে অনেক সুন্দর ওয়েদার দেখলাম, তো চিন্তা করলাম বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে বেরোই। তো সেই দিকে চিন্তা করে হাঁট শুরু করলাম যাত্রা।
কি হয়েছে তোমার? দেখি তোমার কি হয়েছে, কি হয়েছে বলো? কিছু হয় নাই?
ম্যাথিল্ডার কি জানি সমস্যা হয়েছে, সে শুধু পাপা বাবা বলতেছে।
তোমার সারাক্ষণ প্রবলেম।
বলো তুমি পাপা সে কুয়া কিসকে তুবো।
আমি আমি ভাত খাবে, আমি
ভাত খাবে? হ্যাঁ, ভাত খাওয়া শেষ তো, ভাত খেয়ে তো আমরা বের হয়েছি এখন বিকালে।
এখন এই দেশে বিকাল পাঁচটা বাজে সন্ধ্যা, কারণ সবাই কাজ থেকে বেরিয়েছে, অলরেডি অনেক ট্রাফিক দেখা যাইতেছে রাস্তায়। তারপর আমরা হাইওয়েতে উঠবো, ছোট হাইওয়ে, সব জায়গায় ট্রাফিক মোটামুটি আছে এখন, যেহেতু সবাই কাজ থেকে বেরোইছে, বাসায় যাইতেছে। এর মধ্যে আমরাও রাস্তা যাত্রা করতেছি। নর্মালি দিনে এত এত গাড়ি থাকে না এই রাস্তায়, স্পেশালি সন্ধ্যায় এবং সকালে কাজে যাওয়ার সময় অথবা স্কুলে যাওয়ার সময় এবং স্কুল থেকে আসার সময় অথবা কাজ থেকে বাসা যাওয়ার সময় এই পরিমাণ ট্রাফিক থাকে রাস্তায়। আজকে মোটামুটি গরমও পড়ছে, বাট অনেক গরম না, তারপরে একেবারে খারাপ না, কারণ অনেক অনেকদিন শীতের পরে আজকে মোটামুটি একটু গরম ফিল করতেছি। এখন দেখাচ্ছে একুশ ডিগ্রি গাড়িতে, এখন অলরেডি বিকাল, এর মধ্যে দেখাইতেছে একুশ ডিগ্রি। সো দিনেও হয়তো একটু গরম ছিল। এরকম এই ধরনের গরমটা অনেক ভালো লাগে, গরমও না ঠান্ডাও না, একটা অসাধারণ মজার টেম্পারেচার আর কি, নাতিশীতোষ্ণ আমরা বাংলায় যেটা বলি।
এই দেশে এখন বসন্ত।
এদেশে এখন বসন্তকাল, দেখতে পারেন গাছগুলো কি সুন্দর ফুল ফুটে রয়েছে হাইওয়ের পাশেই, কি সুন্দর ফুল একদম, এবং আশেপাশের গাছগুলো এত সুন্দর কালার। আমরা আজকে শহরের ভিতরেই থাকবো, শহর থেকে বাইরে যাব না। I mean আমি যে শহরে বাস করি সেই শহরের আশেপাশে থাকবো, আজকে দূরে কোথাও যাওয়ার প্ল্যান নেই আমাদের। আমরা হাইওয়ে থেকে উঠে এখন এই যে ডিপার্টমেন্টাল রুটে উঠলাম, ডোমেস্টিক রোড, শহরের ভিতর দিয়ে এখন যাব। এখন হাই স্পিড নাই, এর জন্য অনেক বড় লাইন পড়ে গেছে ট্রাফিক। কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট বাস চলার জন্য দেখেন মাঝখানে একটা লাল রাস্তা আছে, এটা শুধু বাস চলার জন্য। আর ওই যে মোটরসাইকেল সে গেল।
যেন পাবলিক ট্রান্সপোর্টে যারা থাকে তারা যেন অন টাইমে যাইতে পারে। নর্মালি প্রাইভেট কারে যারা থাকে তারা তাদের মতো যেতে পারে, কিন্তু পাবলিক ট্রান্সপোর্টে যারা থাকে তারাও যেন অন টাইম পৌঁছাইতে পারে, এই জন্য আলাদা লেন করে দেওয়া হয়েছে পাবলিক ট্রান্সপোর্টের জন্য। ওইখানে লেখাই আছে বাস, শুধু বাস চলার জন্য এই রাস্তা।
আর এখানে গাড়ি তো উঠতেই পারবে না,
হ্যাঁ, এখানে গাড়ি যদি উঠে তাহলে কিন্তু জরিমানা পে করতে হবে।
ওখানে লেখা আছে বাস।
গাড়ির জন্য এই সাইড যতই ট্রাফিক থাকুক না কেন প্রাইভেট কার পাশেই থাকতে হবে, এটা শুধু বাসের জন্য এই লেন।
তো এখন সন্ধ্যার সময়, তো আমাদের সামনে যেই গাড়িগুলো আছে সেগুলো আসলে কাজ থেকে বের হয়েছে, মানুষজন বাসায় যাচ্ছে, সবার ভেতরে ক্লান্তি, কারণ এই সময় মানুষজন কাজ শেষ করে বাসায় যায় এবং রাস্তায় অনেক বেশি গাড়ি ঘোড়া পাওয়া যায়, যেটা আমরা ট্রাফিক বলি। আম, দুই পাশে যে দোকানপাট, এর মধ্যে যে একটা ব্যাংক ব্যাংক আছে এবং আহ, দোকানপাট আছে বিভিন্ন রকমের। মানুষজনগুলো যে দেখতে পাচ্ছি তাদের মধ্যে সবারই ক্লান্তি ক্লান্তি ভাব, কারণ সারাদিন কাজ করার পরে দুনিয়ার যেই মানুষ হোক না কেন টায়ার্ড হয়ে যায় এবং বাসায় যাবে সে একটা রিল্যাক্সনেসটা চলে আসে। এই যে দুজন লোক বসে রয়েছে, তারা একটু গল্প করতেছে, সারাদিন কাজ করার পরে একটু রিল্যাক্স করতেছে, হয়তো তাদের শিফট থাকতে পারে।
এই যে আপনারা যখন এরকম সাইন দেখবেন, এই যে ক্রস গ্রিন কালারের, এটা বুঝতে হবে যে এখানে ফার্মেসি। তো এই দেশে বিভিন্ন রকমের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সাইন থাকে, ওটা দিয়ে বোঝা যায় যে কোথায় কি। এখন সন্ধ্যা বাজে সাড়ে ছয়টা, কিন্তু যেহেতু দিন বড় হয়েছে, সামার টাইম আসছে এবং টাইমও চেঞ্জ হয়েছে এদেশে, দেখেন কি কি পরিমাণ রোদ উঠে রয়েছে এখনো, কত আলো, কিন্তু সন্ধ্যা সাড়ে ছয়টায় কিন্তু অলরেডি ঘাস ফুল কিটা ফুটে রয়েছে, আপনারা দেখতেছেন কিনা জানি না। মানে এই ধরনের জায়গায় আসলে মানে মনটা অন্যরকম ভালো লাগে, আমার খুবই ভালো লাগে, কারণ আমিও বড় হয়েছি গ্রামে Bangladesh এ, এই জন্য গ্রামের সৌন্দর্য আমার অন্যরকম, আমার অন্যভাবে ভালো লাগে, অন্যরকম ভালো লাগে। সরিষা ফুল, সরিষা ফুল ফুইটা কি সুন্দর হলুদ হয়ে রয়েছে, অসাধারণ।
এই পাশে যে সবুজ দেখা যাচ্ছে হয়তো এটা গমের গমের ক্ষেত, খুব সম্ভবত এখানে গম করা হয়েছে। আমরা এই সামনে দেখি ওই সরিষা বাগানে থামবো।
দেখো।
আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ল্যান্ড।
এখানে মনে হয় কিছু লাগাইছে।
হ্যাঁ, এখানে ওই খনন করে রাখছে মাটি, খুব সম্ভবত কিছু লাগাবে অথবা লাগাইছে, আমি জানি শিওর না। হ্যাঁ, কি সুন্দর দৃশ্য, অপরূপ দৃশ্য। এটা এরকম না যেটা অনেক দূরে কোথাও, এই শহরের পাশেই, এটা গ্রামের দৃশ্য।
এই এটা ওখানে পারো না মামা, এখানে কিছু লাগাইছে মনে হয়, গাছ টাছ।
এ এই পাশে দেখতে পারেন হলুদ ফুলগুলা, যে এগুলো সব সরিষা ফুল, এবং এটা অনেক বড়, অনেক বড়। আমি জানি না কতটুকু ক্যামেরায় আসতেছে, কিন্তু এটা অনেক লম্বা। এবং আমরা হয়তো কয়েক মাস, এক মাস পরে আসলে দেখবো এখানেও কিছু একটা করে ফেলছে তারা। এবং সামনের যে দৃশ্যটা আপনারা দেখতে পারেন অসাধারণ সুন্দর। আবার পাশে একটা হাইওয়ে, ছোটখাটো হাইওয়ে।
আসো আসো আসো।
নীল আকাশের নিচে কালো মেঘ, সাদা মেঘ, পাশাপাশি সূর্য, সূর্য মাথার উপরে, অথচ পৌনে সাতটা বাজে সন্ধ্যা। আপনারা দেখতে পারেন কি সুন্দর, চারিদিকে শুধু হলুদ এবং সবুজের সমারোহ,
আ মামা, আপা,
নীল আকাশ, এর নিচে মেঘ, অসাধারণ। মার্সিয়া এবং ম্যাথিলডা তার মামার সাথে।
দাঁড়াও দাঁড়াও, এখানে গাড়ি আসবে একটা। দাঁড়াও।
বলতে গেলে আমরা মেঠো পথে হেঁটে যাচ্ছি, কিন্তু মাটির চেয়ে পাথর বেশি। যেহেতু এখান থেকে কারো হয়তো বাড়ি আছে সামনে, যে কারণে রাস্তা করা হয়েছে তাদের গাড়ি নেওয়ার জন্য। দেখতেই বোঝা যাইতেছে হয়তো প্রাইভেট কারো বাসা আছে, প্রাইভেট রাস্তা। হ্যাঁ, একটু আগে একটা গাড়ি গেছে, ওই সামনে দেখাই যেতেছে বিশাল একটা বাড়ি। কারণ কান্ট্রি সাইডে যারা থাকে তাদের বাড়ি ছোটখাটো থাকে না, তাদের বাড়ি একটু বড় বড়ই থাকে। শৌখিন মানুষদের বাড়ি থাকে কান্ট্রি সাইডে।
এরকম প্রকৃতির সামনে আসলে যে কোনো মানুষেরই মাথা একদম নষ্ট হয়ে যাওয়ার। বাচ্চাদের নিয়ে যখন এই ধরনের জায়গায় আসি মনটা অন্যরকম ভালো লাগে। চাইলে বাসায় থাকতে পারতাম, কিন্তু বেরোইলাম একটু ঘোরাঘুরি বাচ্চাদের সাথে, এবং শেষে এত সুন্দর একটা আমরা সরিষার বাগান পেলাম, যেখানে ফুল ফুটে একদম আপনারা দেখতেই পাচ্ছেন সবুজ, পাশাপাশি এখানে হলুদ, অসাধারণ। এখন কোনো শীতও না, ঠান্ডাও না, অসাধারণ, খুবই ভালো। এত সুন্দর জায়গা রেখে যেতে ইচ্ছে করছে না, যেহেতু এখন যেতেই হবে। আমরা খুঁজবো আরেকটা জায়গা কোথাও যদি পাই, না হলে আজকের ভিডিও এখানেই শেষ। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আশা করি পরের কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।